আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যে গ্রামে আজকে আমরা উপস্থিত গরু কিনছি এবং কালকে হাট রয়েছে, শনিবার না মঙ্গলবারের তর্তিপুর হাট রয়েছে। প্রায় এই গ্রামের মধ্যে গরু কিনা হয়েছে দশটা মতো, তো আর আট নয়টা গরু কিনা ভাই কিন্তু গাড়ি লোড দিয়ে চলে যাবে। তো এই গ্রামটি গরুর জন্য খুবই বিখ্যাত। তো ভাই এখন যে সকল গরুগুলো কিনবে সেগুলো হচ্ছে গাই গরু। তো এই গ্রামের মধ্যে গাই গরুগুলো পাওয়া যায় না, মাংসের জন্য গাই গরু। আর এগুলো কিনছে ভাই কিন্তু পালার জন্য, ঈদে একবারে বিক্রি করবে, ঈদের জন্য বিক্রি করছে। তো এই গরুটার দাম আসলে কত হয়েছে? এই গরুটার দাম হয়েছে এক লক্ষ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখানে আমরা আজকে গরু কিনছি, আমাদের এক ভাই আসছিল কুমিল্লা থেকে, যে কারণে যে কারণে তার জন্য গ্রামে গরু কিনা হয়েছে। তো প্রথমে যে গরুটা আমরা বলছিলাম যে এক লক্ষ, তো ওই গরুটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। আর এখানে এই গরুটা দেখছেন, এই গরুটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা দিয়া কিনা হয়েছে এই গ্রাম থেকে। আর আমরা আজকে অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহপাড়ার গ্রামে, এবং এই শাহপাড়াটা পুরো বর্ডার এলাকাতে অবস্থিত রয়েছে, একদম ইন্ডিয়ার পাশাপাশিতেই। আপনারা চাইলে গুগল ম্যাপ করে দেখতে পারেন, শাহপাড়া চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ শাহপাড়ার গ্রাম লিখে যদি গুগলে গুগল ম্যাপ করেন তাহলে দেখতে পারবেন যে এটা কতটা ইন্ডিয়ার ক্লোজে। তো আমরা আসলে এই গ্রামে গরু কেনার জন্যই আসছি। তো আমি আবারও বললাম যে এই গ্রামে গরু প্রায় কেনা হয়ে গেছে। তো ভাই কুমিল্লার যে ভাই আসছে সে কিন্তু কিছু কাটাই গরু কিনবে, আট থেকে নয়টা মতো। তো কাটাই গরুগুলো এখানে পাওয়া যায় না, যে সকল গরুগুলো ভাই আর কি চাচ্ছে, যেমন একবার হাড্ডি টাইপের গরুগুলো ভাই চাচ্ছে। তো একবার হাড্ডি টাইপের গরুগুলো গ্রামের মধ্যে পাওয়া যায় না, এগুলো হাটের মধ্যে পাওয়া যায়। অসুস্থ এবং হচ্ছে যে অসুস্থ মসুস্থ গরুগুলো একটু হাটের মধ্যেই বেশি পাওয়া যায়। এছাড়া এই গরুটির দাম আপনাদেরকে তো আমরা বললাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া কিনা হয়েছে। তো গরুগুলো মোটামুটি চলে, খুব খারাপ না, আবার যে খুবই সস্তা দামে পাওয়া গেছে তা কিন্তু না, মোটামুটি চলে। ভাই সন্তুষ্ট আছে। ভাই এর আগে তিনবার আসছিল, ভাই এবার দিয়া চারবার আসছে। তো ভাই গ্রাম থেকেই কেনে, দুই টাকা লাভ লস ভাইয়ের বড় বিষয় না, ভাই বিজনেস করতে আসছে, ভাই বিজনেস করে যাচ্ছে। তবে লস এখন পর্যন্ত খায় নাই, ভাই টাকা উঠাই ফেলছে। তো এখানে আরেকটা গরু দেখছেন যেটার দাম হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। এই গরুটা কিন্তু সাইজে মনে হয়েছে ছোটো, কিন্তু সাইজে ছোটো না, এক লক্ষ দশ হাজার টাকাতে ঠিক আছে। তাছাড়া এই সকল গরুগুলো আপনারা চাইলে কিনে নিতে পারেন, ছোট ছোট গরুগুলো বিক্রিও আছে। তো আপনারা এখানে আসেন এই শাহপাড়ার গ্রামে। এই শাহপাড়ার গ্রামটি খুবই বিখ্যাত তো বলবো না, তবে এই গ্রামগুলোতে অনেক গরু আছে, যে সকল গরুগুলো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই আপনাদেরকে এখানে একটা ইন্টেনশন নিয়ে ঢুকতে হবে যে আপনি একটা জায়গাতে বিজনেসের জন্য গেছেন, এখানে বিজনেস হতেও পারে নাও হতে পারে, এইরকম ইন্টেনশন নিয়ে আপনারা আসলে আসবেন। এত বড় হোপ রাখবেন না যে হোপের কারণে আপনি আমার উপরে সন্তুষ্ট হয়ে মানে অসন্তুষ্ট হয়ে যান। এত বড় হোপ রাখবেন না। আপনারা বাংলাদেশের বর্ডার এলাকাতে আসছেন তার মানে এই না যে আপনাকে কেউ কম দামে গরু দিয়ে দিবে বা কেউ আপনাকে মাংনা রেটে গরু দিয়ে দিবে, এরকম কোনো কিছুই না। আপনাদেরকে এখানে আসতে হবে, দেখে শুনে কিনতে হবে। এই দেখে শুনে কেনার মধ্যেই আপনাকে সুবিধা ফেলতে হবে। তবে হ্যাঁ, এতটুকু আপনাদেরকে ভরসা দিতে পারি, যদি গরু আপনি একটু ধৈর্য সহকারে কিনেন, পার পিস গরুতে আপনি পাঁচ সাত হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন। যেমন ভাই এক লক্ষ দশ, পনেরো, পঁয়ত্রিশ, বত্রিশের মধ্যে গরুগুলো কিনছে, এই সকল গরুগুলো কিনলে কিন্তু এই সুবিধাটা পাবেন। আশি নব আশি পঁচাশির মধ্যে গরুগুলো কিনলে একটু সুবিধা কম পাওয়া যায়। তারপর আপনারা চেষ্টা করেন এখানে আসার জন্য। তো আমরা আসলে শাহপাড়ার গ্রামটিতে গরু কিনলাম, আপনাদেরকেও আমরা দামগুলো দেখালাম। ভাই যেহেতু তার ভিডিও করতে বারণ করছে, যে কারণে তার ভিডিও আসলে করা হয় নাই বা তার ভিডিও আমরা করে নাই। এখানেও দুইটা গরু আমাদের কিনা আছে। তো আজকে গরু জাস্ট কিনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই গরু দুটোর দাম হয়েছে প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হয়েছিল, পরে ওনারা দাবি করে আরও দুই হাজার টাকা নিছে। তো এখানে মোটামুটি গরুগুলো দাম কম আছে, আমি এতটুকুই বলবো যে মোটামুটি কম আছে। আপনারা এই মোটামুটি কমে যদি সন্তুষ্ট থাকতে পারেন এখানে আসতে পারেন এই শাহপাড়ার গ্রামটিতে। আবার আমি আবারও একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই যে এই গ্রামে আসলেই যে আপনার গরু হবে তা কিন্তু না। আমার উপরে মন খারাপ করার বা আমার লোকের উপরে মন খারাপ করার কিছুই নেই। আমি যেমন যে নাম্বারটি আপনাদেরকে সাজেস্ট করছি, রাকিবের নাম্বার সাজেস্ট করে থাকি বা সাহেবের নাম্বার সাজেস্ট করে থাকি, আপনারা যে কোনো একজনের কাছে আসতে পারেন। তবে আমি বলবো যে রাকিবের কাছেই আসেন, রাকিবের যেহেতু আন্দাজটা একটু গরু কেনার ভালো। তারপরেও আপনারা আপনাদের অভিরুচি, রাকিব আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেবে ইনশাআল্লাহ। এখন থেকে রাকিব সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার ই করেছে এবং আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, বর্তমান এখন আপনি আপনি চাইলে তার মাধ্যমে গরুগুলো কিনতে পারেন, কোনো ধরনের কোনো বাজে বিহেভিয়ার তার কাছ থেকে পাবেন না। অবশ্যই আপনি দাম একটা ফিক্সড করে দেবেন, আপনার দামে সেই আপনাকে গরুটা কিনে দেওয়ার চেষ্টা করবে। তারপরেও যদি না হয়, আসলে এখানে আপনার রিজিক ছিল না বা এখানে আসলে আপনার ভাগ্যতে ছিল না, ভাগ্যর অতিরিক্ত কিছুই না, তারপরেও কর্ম আছে। যদি কোনো কাজ বিশেষে আপনার এখানে গরু কিনা না হয়, না আমার উপরে মন খারাপ করবেন, না রাকিবের উপরে মন খারাপ করবেন, না নিজের উপরে মন খারাপ করবেন। আসলে এর চাইতে ভালো কিছু আপনি আপনার জন্য আল্লাহ ভেবে রেখেছে, যে কারণে আপনার এখানে আসলে গরুগুলো হয়নি। তো মোটামুটি আপনারা চাইলে এই সকল জায়গাগুলোতে গরুগুলো দেখতে পারেন। আমরা আবারও দেখার চেষ্টা করি। এই যে এই দুইটা গরু দেখছেন, এই দুইটাও গরু আমাদের কেনা হয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, না দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে জোড়া। তো মোটামুটি আমরা গরুগুলো কিনছি, খুব সুবিধাও হয় নাই, আবার খুব অসুবিধাও হয় নাই, আছে মোটামুটি আছে। ভাই এক গাড়ি গরু নিয়ে যায়, দেখা যাচ্ছে যে ভাইয়ের ইন্টেনশান এরকম যে আমি এক গাড়ি গরু নিয়ে যাই, আমার খরচ মরচ বাদ দিয়ে আমার দশ পনেরো হাজার টাকা থাকলেই আমি খুশি। তো এইরকম ইন্টেনশানে ভাই আসলে গরু কিনে, আর এরকম কিন্তু ভাইয়ের চলে আসে। ভাই মাসের মধ্যে দুইটা দুইটা তিনটা টিপ নিয়ে যাই, যেহেতু অলরেডি তিনটা নিয়ে গেছে, এই এই এটা চারটাতে পড়ছে। তো আপনারাও চেষ্টা করবেন, আমি আপনাদের তো পা ধরে ডাকতে পারবো না, তবে এতটুকুই বলবো যে আপনারা এখানে আসবেন, কারণ আমি অনেক মানুষকে রিকোয়েস্ট করছি যে আপনারা এখানে আসেন, একসাথে কাজ করি, একসাথে কাজ করে দেখি না আপনারা আপনারা আমাদের দ্বারা থেকে কিছু করতে পারেন কি আপনাদের দ্বারা থেকে আমরা কিছু করতে পারি কি না। তো আমরা উভয় পক্ষ উভয় পক্ষের জন্য কাজ করি, একটা ভালো কিছু ইনশাল্লাহ হবে। অনেকে আসেন অনেকে আসেন না, তো এত পা ধরে রাখতে গেলে আবার সমস্যা <laughs> যে এত পা ধরে ডাকতেছেন কেন, এত পা ধরে ডাকে কেন। আচ্ছা, আপনারা অনেকেই গরু কিনে নিয়ে গেছেন না, অনেকে আমার ভিডিও দেখছেন, আমাকে কখনো বাজারে দেখছেন আমি গরু কিনছি বা আমি কোনো পার্টির পিছন পিছন গেছি? আমার এটা রেকর্ডই নেই, আমি কখনো যাই না। হ্যাঁ, আমি আমার খালাতো ভাইকে সাজেস্ট করছি, আপনারা তার মাধ্যমে গরু কিনেন বা নাই কিনেন সেটা আপনাদের পার্সোনাল বিষয়, সেই বিষয় নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তবে হ্যাঁ, তাকে আমি স্থানীয় একজন মানুষ হিসাবে তাকে আমি আপনাদেরকে ব্যবহার করতে বলি যে তাকে ব্যবহার করলে আপনারা সঠিক দামে গরুগুলো কিনতে পারবেন। ইভেন হচ্ছে যে গরুর দামগুলো সঠিকভাবে জানতে পারবেন, ঘুরতে আসলে গরুর যে দামগুলো আছে এগুলো সঠিকভাবে জানতে পারবেন। আপনি বাইরের মানুষ হিসাবে আপনাকে কোনোভাবে সঠিক একটা মূল্য নির্ধারণ করে দিবে না যারা ব্যবসা করে। তো এখানে আরেকটা গরু আমরা কিনছি যেটা হলিস্টেরিয়াম ফ্রিজিয়ান। তো এই গরুটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হয়েছে। এই গরুটা অনেক বড় একটা গরু, আমাদের ভিডিওর মধ্যে আপনাদেরকে ছোট মনে হইতে পারে, বাট এই গরুটা অনেক বড় একটা গরু। আর এই গরুটা কিন্তু ভাই অলরেডি সোল্ড আউট করে ফেলছে, এক লক্ষ পঁচাত্তর হাজার দিয়ে এক লক্ষ পঁচাশি হাজারই বিক্রি করে দিছে। আবার কোথায় বিক্রি করছে জানেন? ভাইয়ের স্থানীয় কসাইয়ের কাছে ভাই ভিডিও কলই বিক্রি করে ফেলছে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এখানে আসার। ভাই লাভ করছে তাই বলে যে আপনারও লাভ হবে তা কিন্তু না। এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলো কেনার চেষ্টা করবেন। আর এখানে আমরা একটা সাদনা গাছ দেখছিলাম, তো সাদনা গাছে অনেক সাদানা ছিল, যে কারণে আমরা আপনাদেরকে একটু দেখালাম অনেক পরিমাণে। তো এই সাদনা গাছের উদাহরণটা নেন, আল্লাহ যাকে দেয় তাকে কিন্তু চাপ মানে চাল ফেড়ে দেয়, যাকে দেয় না তাকে কোনোভাবেই দেয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথেই থাকবেন।